এসেছে শীত, চারিদিক কুয়াশায় ঢাকা। ভোরবেলা তাই সূর্যি মামার দেখা মেলে না। কনকনে এই ভোরের শীতে জ্বলছে আগুন উনুনেতে, বিশাল আয়োজন। হরেক রকম পিঠা হবে, খুশিতে নাচছে মন। বলছি ডেকে, ও মা, কি পিঠা হবে? কুরকুরে শক্ত নাকি তুলতুলে নরম? মা হেসে বলল, একটু সবুর কর, দেখবি আর খাবি গরম গরম। নারকেলের কুচি আর খেজুর গুড়ের জাদু, বানাবো নরম ভাপা, খেতে সুস্বাদু। আরও আছে পাটিসাপটা, সাথে দুধ পুলি, ছোট ছোট গোলা করে বানাবো তিলকুলি। আহ, শুনেই যেন মন ভরে গেল, কি যে হবে আয়েশ। পিঠা শেষে থাকবে আবার খেজুর রসের পায়েস। ঘন কুয়াশার আড়ালেতে ভাপা পিঠার ধোঁয়া, পিঠার সাথে মিশে আছে মায়ের হাতের ছোঁয়া।